কখনো কখনো কোনো জিনিস বা কোনো জায়গা সাধারণ হয়েও যেন সাধারণ লাগে না। যেমন ধরো, তুমি এমন একটা জায়গায় আছো যেখানে চারপাশে সবকিছু ঠিকঠাক মনে হলেও মাটির নিচে যেন কিছু একটা আছে, যেন নরম কাদার নিচ থেকে কোনো চোখ তোমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, আর তুমি বুঝতেও পারছো না ঠিক কোথা থেকে সেই দৃষ্টি তোমার শরীর আসলে কাঁপিয়ে দিচ্ছে। আমার নাম অর্ণব, আমি কলকাতায় থাকি, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। আজকে যে ঘটনাটার কথা বলতে যাচ্ছি সেটা ঘটেছিল এক বছর আগে, যখন আমি আমার পৈতৃক বাড়িতে গিয়েছিলাম, অশোকপুর। শহরতলি থেকে অনেকটা দূরে অবস্থিত সেই গ্রাম। সেখানে একটি পুরনো বাড়ি আছে। বাড়িটির বয়স প্রায় 150 বছরেরও ওপর। আর তার উঠোনের মাঝে আছে একটা কুয়ো, একটা কালো, গভীর এবং নিস্তব্ধ কুয়ো। ছোটবেলায় আমি ওই বাড়িতে বহুবার গিয়েছি। তখন দাদু ছিলেন, ঠাকুমা ছিলেন, কিন্তু বড় হওয়ার পর আর যাওয়া হয়ে ওঠেনি। দাদু মারা যাওয়ার পর থেকেই ওই বাড়িটা প্রায় ফাঁকা পড়ে থাকে। শুধু কেয়ারটেকার গোপাল মাঝে মাঝে আসে, বাড়ি ঝাড়পোছ করে। গত বছর আমি ছুটিতে গিয়েছিলাম, একটা নির্জনতা চেয়েছিলাম, সত্যি বলতে কোলাহল থেকে অনেকটা দূরে। বাড়িতে ঢোকার পর কেমন যেন একটা অদ্ভুত ঠান্ডা এসে লাগলো গায়ে। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু বাড়িটার দেওয়াল থেকে তখনও জল চুঁইয়ে পড়ছে। ছাদের কোনায় এক ঝাঁক বাদুড় ঝুলছে, আর সেই কুয়োটার চারপাশের মাটিটা ভিজে কাদায় ভরে গেছে। কেয়ারটেকার গোপাল বলল,
বাবু, কুয়োটার ধারে যাবেননি, রাতের বেলা ওখান থেকে বড় অদ্ভুত আওয়াজ হয়।
আমি হেসে উড়িয়ে দিলাম, কুয়ো থেকে আওয়াজ হয় বুঝি? তা রাতের বেলা নেশা টেশা করছো নাকি গোপাল? সে একটু থেমে বলল,
সবাই বলে কুয়োটার তলায় কিছু আছে। দাদু মারা যাওয়ার আগে ওখান থেকে কারো কান্নার আওয়াজ শুনেছিলেন।
আমি তখনও হাসলাম, কিন্তু সত্যি বলতে সেই হাসিটা বেশিক্ষণ টিকল না।
রাত তখন প্রায় 12টা। আমি ঘরে বসে পুরনো অ্যালবাম দেখছিলাম, দাদু ঠাকুমার ছবি, ছোটবেলার স্মৃতি। হঠাৎ জানালার বাইরে থেকে একটা আওয়াজ এলো, জলের শব্দ। মনে হলো কুয়োর দিক থেকেই আসছে। আমি টর্চ নিয়ে বেরোলাম। পুরো উঠোন ভিজে, কাদামাটিতে কারোর পায়ের ছাপ পড়েছে। কিন্তু অদ্ভুতভাবে কুয়োর চারপাশটা একদম শুকনো, হাওয়াটাও যেন থেমে গেছে। চারপাশটা কেমন যেন বদ্ধ বদ্ধ লাগছে। আমি টর্চের আলো কুয়োর মধ্যে ফেলতেই দেখলাম জলটা তো একদম স্থির, কিন্তু নিচে যেন কিছু নড়ছে। আমি ঝুঁকে তাকাতেই দেখি একটি মহিলার মুখ, তার চুল ভেসে আছে জলে, মুখটা অর্ধেক ডুবে এবং অর্ধেকটা ওপরে, আর সে এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে। আমি ভয়ে পিছিয়ে পড়লাম। আবার তাকিয়ে দেখি, না, কিছু তো নেই, জল একদম শান্ত। সত্যি বলতে আমি নিজের চোখে একদম বিশ্বাসও করতে পারছিলাম না সেই সময়। পরের দিন সকালে গোপালকে বললাম সবটা। সে ফ্যাকাশে মুখে বলল,
বাবু, আপনি যাকে দেখেছেন ওর নাম মায়া।
আমি অবাক, মায়া? গোপাল বলে চলল,
দাদুর ছোটবেলায় এক মেয়ে ছিল, ওদেরই দূর সম্পর্কের আত্মীয়। বলে ও নাকি ওই কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। ওর প্রেমিক নাকি ওকে ঠকিয়েছিল। মায়ার দেহ না বাবু আত্মহত্যা করার পর কুয়ো থেকে আর পাওয়া যায়নি। লোকে অবশ্য বলে ওই কুয়োটাই নাকি ওর কবর।
আমি হাসতে চাইলাম, কিন্তু পারলাম না, কারণ রাতে যা দেখেছি সেটা স্বপ্ন নয়, ওটা বাস্তব ছিল। রাত প্রায় 1টা নাগাদ আবার আওয়াজ এলো, তবে এইবার কুয়ো থেকে নয়, আমার ঘরের জানলার বাইরে থেকে। একটা নারীর কান্না, কিন্তু ওই কান্না যেন গলার ভেতরে আটকে থাকা একটা শব্দ, শব্দ নয় বরং দমবন্ধ এক নিঃশ্বাস।
আমি জানালা খুলতেই ঠান্ডা বাতাস ঢুকে এলো। টর্চের আলোয় ছায়া পড়ল দেওয়ালে, আর সেই ছায়াটা নড়ল। আমি পিছিয়ে গেলাম। দেওয়ালে কারোর ছায়া, অথচ ঘরে আমি ছাড়া তো কেউ নেই। আমি সেই ছায়ার দিকে তাকিয়ে রইলাম, আর ছায়াটা ধীরে ধীরে দেওয়াল থেকে আলাদা হয়ে গেল। চুলে ভেজা এক মেয়ে দাঁড়িয়ে আছে, জলের ফোঁটা পড়ছে মেঝেতে, মুখটা অর্ধেক দেখা যায়, চোখ দুটো ফাঁকা, ওর ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। আমি কিছু বলতেই যাচ্ছিলাম, হঠাৎ আলোটা নিভে গেল। পুরো অন্ধকার, শুধু নিঃশ্বাসের শব্দ। সময় বয়ে চলেছে। 1, 2, 3, তারপর নিস্তব্ধতা। আবার আলো জ্বালাতেই দেখি আমি একা, কিন্তু মেঝেতে কাঁদা আর ভিজে চুলের কয়েকটা গোছা পড়ে আছে। পরের দিন আমি দাদুর ঘরে খুঁজে পেলাম একটা পুরনো ডায়েরি, চামড়ার বাঁধাই, আর কালিটা আবছা হয়ে গেছে। ডায়েরিটার শেষ পাতায় লেখা, মায়াকে আমি বাঁচাতে পারিনি, ওর প্রেমিকই ওকে ঠকিয়েছিল। কুয়োয় ঝাঁপ দেওয়ার আগে ও বলেছিল, আমি এখানেই থাকবো যতদিন আমার সত্যিটা না কেউ জানবে। প্রতি রাতে ওর কান্না শুনি, প্রতিটা রাতে। আমার হাত কাঁপছিল সে লেখাটা পড়ে। আমি সহজেই বুঝতে পারলাম সেই কুয়ো শুধু একটা জলাশয় নয়, ওটা একটা অপূরণীয় প্রতিজ্ঞার কবর। রাতের বেলা হালকা ঝড় উঠেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল মাঝে মাঝে, আকাশ লাল হয়েছিল। আমি কুয়োটার দিকে তাকিয়েছিলাম জানলার পাশ থেকে। হঠাৎ খেয়াল করি কুয়োটার থেকে আবার সেই আওয়াজ আসছে। আমি টর্চ হাতে বাইরে বেরোলাম। দেখলাম একটা হাত উঠল উপরে, আর তারপর তারপর একটা মুখ, মায়া। ও ধীরে ধীরে কুয়ো থেকে বেরিয়ে আসছে। চুলে কাদা, গায়ে ভেজা শাড়ি, ঠোঁটে কোনো রং নেই, কিন্তু চোখ দুটো ঠিক যেন জীবন্ত মানুষের মতন নয়। ও বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো, ঠিক আমার সামনে। আমি টর্চ বন্ধ করে বাড়ির ভেতর ঢুকতেই যাচ্ছি, হঠাৎ বলে উঠল, অর্ণব।
খেয়াল করলাম ও আমার নাম জানে। আমি স্থির হয়ে গেলাম। ওর মুখে একটা অদ্ভুত দুঃখ আর রাগ ছিল। ও বলল, তুমি জানো না আমি কেমন করে মরেছি, কেউ জানে না এখানকার। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, তুমি তুমি কি চাও? ও বলে উঠল, জানতে চাও না আমি কিভাবে মারা গেছি? কি জানো, আমি আত্মহত্যা করেছি আমার প্রেমিক আমাকে ঠকিয়েছিল বলে? না, সেটা মিথ্যে কথা। আমার প্রেমিক আমায় খুব ভালোবাসতো, খুবই ভালোবাসতো। সেই সোহাগের কারণেই তো আমার পেটে অসময়ে বাচ্চা আসে, আমি গর্ভবতী হয়ে পড়ি। দাদু জানতে পারার পর দাদু ভাবে তো সমাজের কলঙ্কের কথা, সে ভাবেনি আমার কথা, সে ভাবেনি আমার পেটের বাচ্চাটার কথা। একদিন রাতে ঠিক এরকমই ঝড় উঠেছিল, আকাশ লাল হয়ে উঠেছিল, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। সেই রাতে দাদু আমায় টানতে টানতে ঘর থেকে বাইরে এনে কুয়োর মধ্যে ফেলে দেয়। কিন্তু লোকে কি জানে, আমার প্রেমিক আমাকে ঠকিয়েছিল বলে আমি আত্মহত্যা করি। আমি ভয়ে দাঁড়াতে পারছিলাম না। সে বলল তখন, যাও ওই কুয়োটার দিকে তাকাও। আমি কুয়োটার দিকে তাকাতেই দেখি জলটা নড়ে উঠল। আমি দেখলাম কুয়োর ভেতরে একটা মৃতদেহ, চুলের লাল ফিতে বাঁধা, আর শরীরটা নড়ছে। আমি তখনই বুঝলাম যে দাদু মারা যাওয়ার পর থেকে এই বাড়িটা কখনোই একা ছিল না। এই বাড়িটার মধ্যে সবসময় মায়া ঘুরে বেড়াতো। আমার টর্চটা হট করে নিভে গেল। শেষবারের মতো আমার যেটা মনে আছে সেটা হলো একটা ঠান্ডা হাত আমার গলা জড়িয়ে ধরেছিল, তারপর শুধু অন্ধকার। পরের ঘটনাটা লোকের মুখ থেকে শোনা। পরের দিন সকালে গোপাল এসে দেখেছিল বাড়ির দরজাটা খোলা। কুয়োর এক পাশে আমি পড়েছিলাম, আর আমার মোবাইলটা পড়েছিল রেকর্ডিং চালু থাকা অবস্থায়। রেকর্ডিং থেকে শুধু একটা আওয়াজই শোনা যায়।
আমি মায়া, আমি এখন মুক্ত।